হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকেই গ্রাহক সেবা চ্যানেলে স্বাগত জানাই। তো গ্রাহক সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওর আপডেট নিয়ে এসেছি, তা হচ্ছে আধার কার্ড। তো আপনাদের সকলে আধার কার্ড ডকুমেন্টস আপডেটের জন্য ডেট দেওয়া হয়েছিল চোদ্দো তিন দু হাজার চব্বিশ লাস্ট ডেট। আপনারা সকলেই জানেন যে আধার কার্ড যে পোর্টালটি আছে এখানে ডকুমেন্টস আপডেট চোদ্দো তিন দু হাজার চব্বিশ লাস্ট ডেট ছিল। তো অনেকেই এখনও আধার কার্ডগুলো আপডেট করেননি এবং আপনারা ভাবছেন এরপর কি হবে। তো কোনো অসুবিধার কারণ নেই, কারণ আধার কার্ড যে পোর্টালটি আছে সেই পোর্টালে নতুন আপডেট দিয়েছে যে এ আধার কার্ডে যে ডকুমেন্টস আপডেটের ডেটটি ছিল চোদ্দো তিন, তা এখন বেড়ে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ হয়ে গেছে। তিন মাস সময় দেওয়া হয়েছে, এই তিন মাসের মধ্যে আপনাদেরকে ডকুমেন্টসগুলো আপডেট করতে হবে। তো যারা যারা এখনও আধার কার্ডে ডকুমেন্টস আপডেট করেনি তাদের জন্য অনেক সুখবর যে ডেট বাড়ানো হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই এবং আপনারা আস্তে আস্তে এবার ডকুমেন্টসগুলো আপডেট করতে পারবেন। তো সরাসরি আপনারা মোবাইল থেকেও ডকুমেন্টসগুলো আপডেট করতে পারবেন। যারা জানে না কীভাবে করতে হয় তাদেরকে বলবো নিকটবর্তী অনলাইন সেন্টারে যাবেন, নিকটবর্তী অনলাইন সেন্টার থেকে আপনারা ডকুমেন্টসগুলো আপডেট করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কি ডেট বাড়ানো হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই, আপনারা আস্তে আস্তে কাজ করবেন। তো যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যে আধার কার্ড বা আরও কোনো অনলাইন ক্ষেত্রে আপনারা নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। তো চ্যানেলকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।